ওয়ালা হুম ইয়াহজানুন। ইহকাল পরকাল, বর্তমান ভবিষ্যৎ, দুনিয়া আখিরাতে আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা হয়েছে, তাদের কোনো প্রকার চিন্তা, কোনো প্রকার চিন্তা।
আর ঢুকতে পারবো দিতে।
গৌসুল আজম শাহেদ আলম রুহুল আশিকিন সিরাজুস সালিকিন হযরত রওয়া মুশকিল কুশা মাওলানা সৈয়দ গোলাম রহমান প্রকাশ বাবা ভান্ডারী কিবলা কাবা এই পৃথিবীতে 29শে আশ্বিন এই সোমবার সকালবেলা পৃথিবীতে আগমন করেছেন কেন? আল্লাহর বান্দাদেরকে নাজাত দেওয়ার জন্য। সুবহান। আল্লাহর রাসূল গৌসুল আজম মাইজভান্ডারীর সাথে যারা সম্পর্ক করবে, যারা সম্পর্ক রাখবে, তাদের দুনিয়াতে ভয় থাকবে না, আখিরাতে চিন্তা থাকবে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
বাবা ভান্ডারীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
বাবা ভান্ডারীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
বাবা ভান্ডারীর আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
বাবা ভান্ডারীর আগমন।
29শে আশ্বিন শুভ দিন বাবা ভান্ডারী, 29শে আশ্বিন শুভ দিন
বাবা ভান্ডারীর জন্মদিন,
বাবা ভান্ডারীর জন্মদিন,
29 আশ্বিন শুভ দিন,
শুভ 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 হোক। আমার ভাইরা সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পবিত্র মাইজভান্ডার শরীফে আজকে লক্ষ লক্ষ লোকের সমাগম, লক্ষ লক্ষ লোক আজকে পবিত্র মাইজভান্ডার শরীফে অবস্থান করতেছে। আমার গৌসুল আজম বাবা ভান্ডারী নজরে করম পাওয়ার জন্য, নজরে রহম পাওয়ার জন্য বাবা ভান্ডারী কেবলা কাবার ওয়াসিলা আল্লাহর রহমত পাওয়ার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাহু হুয়া।